আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। শরীর খুবই চিকন, স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, শরীর খুব রোগাটে বাজা, এছাড়াও খাবারের প্রতি একেবারে অরুচি, খাবার দেখলে অনীহা, বমি বমি ভাব হচ্ছে, ঘুম হচ্ছে না ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো আপনারা খুবই চিন্তিত রয়েছেন এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো স্থায়ীভাবে সমস্যা সমাধান করার জন্য কোনো উপায় পাচ্ছেন না, কারণ আমাদেরকে যে সকল খাবার খেয়ে মোটা হতে হবে, যে সকল খাবারকে আমাদের শরীরকে অ্যাডজাস্ট করতে হবে, সে সকল খাবার খাওয়ার মতো আমাদের সামর্থ্য এই মুহূর্তে নেই। কারণ আমরা অনেকেই রয়েছি গরিব অথবা মধ্যবিত্ত, এছাড়াও যারা রয়েছি স্টুডেন্ট। তো আমাদের পক্ষে সম্ভব না চার থেকে পাঁচ হাজার টাকা ব্যয় করে খাবার খেয়ে স্থায়ীভাবে মোটা হওয়া এবং আমার শরীরকে স্থায়ীভাবে সুস্থ রাখা। এই জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছি। তবে আমরা যেসব ডাক্তারের কাছে যাচ্ছি তারা খুব কম প্রাইসে ঔষধ দিয়ে দুইশো থেকে তিনশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। তবে এই গ্যারান্টি দিয়ে কোনো কাজ হচ্ছে না, কারণ যখন আমরা ওষুধ সেবন করছি তখনই আমাদের উপকার হচ্ছে, যখন ওষুধ সেবন করা বন্ধ করে দিচ্ছি তখন আর উপকার হচ্ছে না। এই জন্য আমরা খুবই হতাশ হয়েছি। তো এটা স্থায়ী সমাধান কি, এই জন্য আমরা অনেকেই চিন্তিত রয়েছি। তো আমাদের আত্মীয় স্বজন, আপনজন ইত্যাদি ইত্যাদি অনেকেই Apelin সিরাপ খেয়েছে। এই সিরাপ নাকি খুবই কার্যকারী, এই জন্য আপনাদেরকে বলেছে এই সিরাপ সেবন করতে। তো আপনারা চিন্তিত রয়েছেন যে এত সিরাপ সেবন করলেন, এত ট্যাবলেট সেবন করেছেন, তো এটা এতটা কার্যকর হবে। তো এই জন্য আপনারা ভাবতেছেন যে এই সিরাপ খেলে আপনাদের কতটা উপকার হবে এবং কতটা ক্ষতিকর হবে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো Apelin সিরাপের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কারা সেবন করতে পারবে, কারা সেবন করতে পারবে না এবং কারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবে। তো এটা খুবই বিস্তারিতভাবে আলোচনা করব। এই জন্য আমরা দুইটা স্টেপে আলোচনা করব। প্রথম স্টেপে আলোচনা করব এর কার্যকারিতা কি এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করব কারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবে। তো প্রথম স্টেপে আলোচনা করা হোক। যারা স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছেন, খাবারের প্রতি একেবারে অরুচি, খাবার খেয়ে একটু শরীরকে সুস্থ রাখতে যাচ্ছেন, এছাড়াও ঘুম হচ্ছে না, একেবারে ঘুম হচ্ছে না, তো তাদের জন্য এই সিরাপ খুবই কার্যকারী। এছাড়াও যাদের বায়ুজনিত কারণে পেট ব্যথা করে তাদের জন্য কার্যকারী, ভিটামিন এ এবং সির জন্য খুবই কার্যকারী এবং যাদের রক্ত খুবই স্বল্প রয়েছে তাদের জন্য খুবই কার্যকারী। সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, লিভারের দুর্বলতা ও ক্ষুধামন্দ, অজীর্ণতা, রক্ত স্বল্পতা, ভিটামিন এ এবং সি এর অভাব। কিন্তু এখন আমরা আলোচনা করব কারা কারা এই সিরাপ সেবন করতে পারবে না। ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা সেবন না করা সবচাইতে ভালো, অথবা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। কিছু কিছু ওষুধ রয়েছে যা সাময়িকভাবে আমাদের ওজন বৃদ্ধি করে। যখন ওষুধ খাওয়া শেষ হয়ে যাবে আর আমাদের ওজন আগের পর্যায়ে থাকবে না, একেবারে ওষুধ খাওয়ার পূর্বে যে অবস্থা ছিল তার থেকেও খারাপ পর্যায়ে যাবে। খাবার খেতে হবে শুধু ভিটামিন নয়, ভিটামিন, প্রোটিন এবং কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, এই তিন ধরনের পুষ্টিগুণ আমাদের খাবারে থাকা জরুরি। আপনার বয়স যদি ষোলো থেকে বিশ বছর অথবা পঁচিশ বছর অথবা তিরিশ বছর হয়ে থাকে এবং আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা এবং আপনার শরীরে যদি কোনো সমস্যা না থাকে, আপনার ডায়াবেটিস অথবা প্রেশার যদি অ্যাডজাস্ট থাকে, তাহলে যে নিয়মে সেবন করতে হবে এবং আপনার অন্যান্য রোগ যদি থেকে থাকে তাহলে আপনাকে অন্যভাবে সেবন করতে হবে। এটা খুবই সেন্সিটিভ বিষয় বলে দেওয়া, কারণ এটা আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষা না করে বলে দেওয়া সম্ভব না।